Hello friend, welcome to my channel. আজ আমি বানাবো মাছ দিয়ে ঝিঙে দিয়ে ঝোল। সেই ধরে এখানে আমি 3 পিস রুই মাছ নিয়েছি। তাতে লবণ আর হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর ফিরে এসেছি, কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে মাছগুলো একে একে দিয়ে দু পিঠ ভালো করে ভেজে নেব। এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, লঙ্কা গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে এবং মাছটা আবার উল্টে দেব। দু পিঠ ভালো করে মাছগুলো ভেজে তুলে নেব। মাছগুলো দু পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবং ওই তেলে আলু আর একটা ঝিঙে নিয়েছি, ঝিঙেটা আলুটা লবণ হলুদ দিয়ে ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে ভালো করে আলুটা ঝিঙেটা ভেজে নেব। আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ঝিঙেগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে ঝিঙেগুলো তুলে নিয়ে আলুগুলো আরেকটু ভালো করে ভেজে নেব। আলুগুলো ঢাকা দিয়ে 2 মিনিট লো আঁচে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে আলুগুলো তুলে নেব। ওই একই তেলে আমি কিছুটা কালো জিরে এবং একটা শুকনো লঙ্কা দিয়ে দেব, দিয়ে ভালো করে মশলাটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবারে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, দিয়ে দেব।
একটা বড় সাইজের পেঁয়াজ এবং আদা রসুনের পেস্ট 1 চামচ আর একটা টমেটো নিয়েছি। পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। আদা রসুনের পেস্টটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা যেমন চলে যায়। পেঁয়াজ, আদা, রসুন সব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি আগে থেকে যে গুঁড়ো মশলাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে পেঁয়াজ আদা রসুনের সাথে মিশিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে কষবো। 2 মিনিট ধরে মশলাটাকে কষে নিয়েছি। এবারে টমেটোটা দিয়ে দেব। টমেটোটা দেওয়ার সাথে সাথে লবণ দিয়ে দেব, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। দিয়ে ঢাকা দিয়ে দেব লো আঁচে 3 মিনিট ধরে মশলাটাকে আবার কষবো। দেখতে পাচ্ছেন টমেটোগুলো গোলা হয়ে গেছে, মশলাটা আমাদের পুরো ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। এবারে আগে থেকে ভেজে রাখা ঝিঙে আর আলু দিয়ে দিয়েছি। দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে ওটাকে ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে লো আঁচে মশলাটার সাথে ভালো করে সবজিগুলো কষাতে দেব। 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। আমার এখানে ভালো করে কষানো হয়ে গেছে এবং 4 কাপের মতো জল দিয়ে দেব। জল দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। আলুগুলো তাহলে সিদ্ধ হয়ে যাবে। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে এবং আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম মাছগুলো দিয়ে দেব। দিয়ে আবারও 2 মিনিট হতে দেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমাদের রেডি হয়ে গেছে ঝিঙে দিয়ে মাছের ঝোল।